বিসমিল্লাহির রহমানির রহিম।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ। প্রশাসন জবাব চাই, প্রশাসন জবাব চাই, বৃথা যেতে দেব না, বৃথা যেতে দেব না।
দিদারের স্বাদ জাগে মনে, ওরে আসিবে কিসে সময় আমার জীবনে। নবী আপনার কদম শুনছি স্বপনে, নবী গো দিদারের স্বাদ জাগে মনে। জানি না কবে জানি দিদার হবে স্বপনে, আপনার কদম শুনছি স্বপনে। নবী গো দিদারের স্বাদ জাগে মনে।
প্রশাসন জবাব চাই, আমার ভাই শহীদ কেন?
আমার ভাইয়ের রক্ত
বৃথা যেতে দেব না,
রক্ত
বৃথা যেতে দেব না,
রক্ত
বৃথা যেতে দেব না।
24-এর হাতিয়ার,
গর্জে ওঠো আরেকবার,
ইসলামী তলোয়ার,
গর্জে ওঠো আরেকবার।
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
নারায়ে রিসালাত,
ইয়া রাসূলুল্লাহ।
Action, action,
Direct action,
action to action,
direct action.
গোলামীর আজাদি, গোলামীর আজাদি। নারায়ে তাকবীর। السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله وحده والصلاة والسلام على من لا نبي بعده وعلى آله وأصحابه أجمعين. সম্মানিত উপস্থিতি, আজকে দুঃখ বার্তা আপনাদের হাজির হয়েছি। আপনারা সবাই জানেন, আমাদের বাংলাদেশ ছাত্র সেনার ঢাকা মহানগরের সাবেক সংগ্রামী সভাপতি বিশিষ্ট আলেম হযরত মাওলানা ওয়াইস আব্দুল কাদেরকে গত 26শে এপ্রিল ঢাকা আমাদের ঐতিহাসিক সমাবেশের বেরার পরে তাদের ষড়যন্ত্রমূলকভাবে পরিকল্পিতভাবে অন্যায় ছাড়া আমার ছেলেদেরকে শহীদ করা হয়েছে। এই জন্য আমরা আজকে ব্রাহ্মণবাড়িয়ার বাংলাদেশ ছাত্র সেনার পক্ষ থেকে আজকে আমাদের আজকে মানববন্ধন আপনাদের এসেছেন, আপনাদের সবাইকে সাধুবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমার ভাই শহীদ কেন? প্রশাসন জবাব দেয়, শহীদের রক্ত বৃথা যেতে দেব না। দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত। রক্তের বন্যায় দেশে যাবে অন্যায়। আহলে সুন্নাত ওয়াল জামাতের নিবেদিত প্রাণ, বাংলাদেশ ইসলামী ছাত্র সেনা ঢাকা মহানগর দক্ষিণের সাবেক সভাপতি, সাবেক ছাত্রনেতা, গাজীপুর উত্তর ইসলাম ওয়ার্ডের হায়দ্রাবাদ এলাকার আখলাকুল জামে মসজিদের সম্মানিত ইমাম ও খতিব মরহুম শহীদ রইসউদ্দিন আল কাদেরী নৃশংস হত্যার প্রতিবাদে ব্রাহ্মণবাড়িয়া জেলা প্রেস ক্লাবে সেনা ফ্রন্ট আহলে সুন্নাতের উদ্যোগে আজকের মানববন্ধন বিক্ষোভে আগত সর্বস্তরের সুন্নি নেতৃবৃন্দ, সর্বস্তরের মুমিন মুসলমান ভাইরা, সংগ্রামী সাথী বন্ধুগণ, আজ থেকে আমরা রহিস হত্যার বিচার চাই। যতদিন বিচার না হবে, আসামিরা চিহ্নিত, তাদের ছবি ফেসবুকে রয়েছে, আমরা রাজপথ ছাড়ব।
আজকে এই প্রতিষ্ঠানে এসে আমরা সেই কারবালা দেখতে পাচ্ছি।
نحمده ونصلي على رسوله الكريم، أما بعد. الصلاة والسلام عليك يا رسول الله، الصلاة والسلام عليك يا حبيب الله، الصلاة والسلام عليك يا أشرف المرسلين.
বাংলার আপামর জনতার চাওয়া ছিল কোনো বাবা যাতে সন্তান না হারায়, কোনো মা যাতে সন্তান না হারায়। 24-এর যে বিপ্লব বাংলাদেশের মধ্যে ঘটেছে, তার বাস্তব প্রতিচ্ছবি চিত্র দেখা যায় শুধুমাত্র আহলে সুন্নাত ওয়াল জামাতের সঙ্গে রক্তে রক্তে বৈষম্য করে রাজনীতি করেছে।
যেরকম 26 তারিখ দেখেছেন ঢাকার যখন সোহরাওয়ার্দী উদ্যানে আমরা জায়গা পাইনি, তারপরে গোলাপবাগ, তারপরে আমাদেরকে দিয়েছেন প্রেস ক্লাব। কিন্তু সারা বাংলাদেশের মানুষ ঢাকায় আমরা 3টার সময় রাতে পৌঁছে গিয়েছি। এমনি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাংলাদেশ ইসলামী ছাত্র সেনা, ইসলামী যুব সেনা, ইসলামী ফোরাম, আহলে সুন্নাত ওয়াল জামাতের অঙ্গ সংগঠন আমার বাবারা, বিশেষ করে আমার নেতৃত্বের অসংখ্য লক্ষ্য আছে, আপনাদেরকে অবগত করছি, আমরা আজকে মানববন্ধন কিসের জন্য করছি। আহলে সুন্নাত ওয়াল জামাতের একজন তরুণ আলেম, পাশাপাশি ইমাম, ওনার বাড়ি হলো চাঁদপুর মতলব। উনি চাকরি করতেন গাজীপুর প্রবাইলে চাকরি করা অবস্থায় এই আলেম সমাজ একটু খেয়াল করুন, আজকে আমরা দাঁড়িয়েছি আমাদের জন্য নয়, সমস্ত গোটা আলেমদেরকে কটাক্ষ করেছে, কথা ঠিক কিনা? আমার ভাই
হযরত মাওলানা রহিস উদ্দিন সাহেবকে তারা শাহাদাত সহ শহীদ করে দিয়েছে। ওই শহীদ এটা কোনো নিছক শহীদ না, ওই শহীদ এটা সামান্য কোনো হামলা না, ওই শহীদ সারা বাংলাদেশের আলেম ওলামাদের উপরে হামলার সমান। এই হামলা সারা বাংলাদেশের সমস্ত ইমাম এবং খতিবদের উপরে হামলা, এই হামলা সমস্ত তৌহিদি জনতার উপরে হামলা। আমরা চাই আজকের এই ব্রাহ্মণবাড়িয়ার জমিন থেকে সংক্ষেপে বলছি, তার কিন্তু যারা এই হামলার সাথে জড়িত আছে, আগামী 24 ঘন্টার মধ্যে ওই সমস্ত দুষ্কৃতিকারী খুনিদেরকে খুঁজে তন্ন তন্ন করে খুঁজে তাদেরকে বের করতে হবে। আর যদি বের না করা হয়, সারা বাংলাদেশের সুন্নি জনতা কি করবে সেটা আপনারা জানেন। আমরা কাউকে এইভাবে ছাড় দিব না। প্রশাসনকে বলবো, অনেক করেছেন ফ্যাসিস্টের দালালি, অনেক করেছেন ফ্যাসিস্টদের দালালি, আপনাদেরকে আর কোন পেশি শক্তির দালালি করতে সুযোগ দেওয়া হবে না। আপনারা সঠিকভাবে বিচার করুন, সঠিকভাবে প্রশাসনিক কাজ করুন। আহলে সুন্নাহ ওয়াল জামাতের ভাইয়েরা ইতিপূর্বে আপনাদেরকে যেভাবে সহযোগিতা করেছে, এখনো আপনাদেরকে সেই সহযোগিতা করবে, এই আশা ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসার জন্য অনুরোধ জানাচ্ছি বাংলাদেশ ইসলামী ছাত্র সেনার সাবেক সংগ্রামী সভাপতি ইকবাল হোসেন শাহ বাবুল ভাইকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। সম্মানিত উপস্থিতি, আপনারা নিশ্চয় অবগত আছেন, ঢাকা মহানগরের বাংলাদেশ ছাত্র সেনার সাবেক সভাপতি ভাই মোহাম্মদ রইসউদ্দিনকে নির্মমভাবে হত্যার প্রতিবাদে আজকের এই মানববন্ধন।
আমরা সেই পূর্ব থেকেই আহলে বায়াত পাক পাঞ্জাতনের প্রেমিক হয়ে আমরা খাজা বাবার উত্তরসূরি হয়ে আমরা সেই কারবালার প্রান্তর থেকে একের পর এক শিক্ষা নিয়ে শহীদ হতে যাচ্ছি। এখন এই মুহূর্তে আমাদের উপর যে অন্যায়ভাবে যেইভাবে আমাদের উপর মিথ্যা তহমত দিয়ে আমার ভাই রইসুদ্দিনকে বাসা থেকে ডেকে নিয়ে তারা মেরে পিটে সেই শহীদ মর্যাদা মানে ওনাকে ভরণ করতে হয়েছে। আমরা আর আমাদের সেই বিচারগুলো ভুলতে পারি নাই, পারবো না। এই জন্য আমরা এখানে উপস্থিত হয়েছি।
জন্য এখানে দাঁড়িয়েছি আমার ভাই, যিনি ছাত্র সেনার সাবেক কর্মী ছিলেন, যেই মানুষটার গত জুলাই অভ্যুত্থানে যেই ছাত্র সেনার যথেষ্ট অবদান ছিল এই অভ্যুত্থানে অংশগ্রহণ করেছিলেন যেই আমার ভাই মাওলানা রইসুদ্দিন আল কাদরি, সেই রইসুদ্দিন আল কাদরিকে পূর্ব পরিকল্পিতভাবে যেভাবে হত্যা করা হয়েছে, মিথ্যা অভিযোগ দিয়ে আমরা তার তীব্র নিন্দা জানাচ্ছি।
তার পর্যন্ত আজকে যারা আমার ভাইকে নির্মমভাবে শহীদ করেছেন, ইতিপূর্বে আমার ভাই বলেছেন যে কারবালার মাঠে যে ইয়াজিদ বাহিনী হুসাইনি বাহিনীকে পানি দেন নাই, পানি বন্ধ করে রেখেছিলেন, আজকে সেই পুলিশ প্রশাসন আমার ভাইকে এক ফোঁটা পানি তার মুখের সামনে নিয়েও সেই পানিটা নিয়ে আসছে। আমি জানতে চাই এই পুলিশ ভাই কি সেই কারবালার ইয়াজিদ বাহিনীর সূত্রধর কিনা? আমি জানতে চাই এই পুলিশ ভাই সেই কারবালার ইয়াজিদের উত্তরসূরি কিনা?
আর যেখানে প্রশাসন পর্যন্ত আমি আজকে এখানে প্রশাসনকে আমি বলতে চাচ্ছি যে আপনারা প্রতিনিয়ত দেখছেন, আমরা দেখেছি যে একজন লিডারের যে পুলিশ, তার সাথে আমার ভাই রইসুদ্দিনের সাথে যেভাবে নাটক করেছেন।
উপস্থিতি, আমরা সবাই ইতিমধ্যে অবগত আছি, বাংলাদেশ ইসলামী ছাত্র সেনা ঢাকা মহানগর দক্ষিণের সংগ্রামী সভাপতি, সাবেক সভাপতি হযরত মাওলানা রহিস উদ্দিন সাহেবের যে নির্মম হত্যা সংঘটিত হয়েছে তার প্রতিবাদে আমরা আজকে ব্রাহ্মণবাড়িয়া জেলায় মানববন্ধন।
আমার ভাইয়ের রক্ত, রহিম ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না। প্রিয় বিশ্ববাসী, আমরা ইতিহাস পড়েছি, আইয়ামে জাহেলিয়াতের অন্ধকারের ঘটনা শুনেছি, কিন্তু বাস্তবতা দেখি নাই। আমরা কারবালার ঘটনা পড়েছি, রোমহর্ষক ঘটনা উপলব্ধি করেছি, কিন্তু বাস্তবতা দেখি নাই। আজকে 2025-এ এসে আমরা দেখতে পাচ্ছি একজন মসজিদের ইমাম সাহেবকে নির্মমভাবে গাছের সাথে বেঁধে পিটিয়ে হত্যার পর্যায়ে পানি না দিয়ে কারবালার রক্ত দিয়ে শুকিয়ে যাবার আশঙ্কায় যেভাবে পুলিশ প্রশাসন তাকে হত্যার ভূমিকা দিয়েছে, এর তীব্র নিন্দা জ্ঞাপন করছি। তীব্র নিন্দা জানাই, পাশাপাশি যারা এর সাথে জড়িত আছে তাদেরকে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
পর্যায়ে বক্তব্য নিয়ে আসার জন্য অনুরোধ জানাচ্ছি হযরত মাওলানা
মাজহারুল ইসলাম কাদির সাহেব। বক্তব্য নিয়ে হযরত মাওলানা মাজহারুল ইসলাম কাদির সাহেব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দেশবাসী, আজকে ব্রাহ্মণবাড়িয়া বাংলাদেশ ইসলামী ছাত্র সেনা কর্তৃক ব্রাহ্মণবাড়িয়া প্রেস ক্লাবের সামনে আয়োজিত আজকের এই মানববন্ধন, যে মানববন্ধনের মূল কর্মসূচি ইতিমধ্যে আপনারা শুনতে পেরেছেন, উদ্দেশ্যটা কি তাও জানতে পেরেছেন। বাংলাদেশ ইসলামী ছাত্র সেনার কেন্দ্রীয় সদস্য, বাংলাদেশ ঢাকা মহানগরী ইসলামী ছাত্র সেনার সাবেক সভাপতি, গাজীপুর মোবাইল থানার মসজিদের সম্মানিত ইমাম ও খতিব মাওলানা রইসউদ্দিনকে হত্যার প্রতিবাদে আজকের এই মানববন্ধন। বাংলাদেশ ইসলামী ছাত্র সেনা তথা গোটা বাংলাদেশের মুসলিম জনতা, প্রিয় দেশবাসীকে অবগত করাচ্ছি, প্রশাসনের ভাইদেরকে অবগত করাচ্ছি, বৈষম্য বিরোধী আন্দোলন করে 24-এ বাংলাদেশকে স্বাধীন করেছেন, এই স্লোগানে গোটা বিশ্বকে মুখরিত করেছেন। কিন্তু বাংলাদেশের স্বাধীনতা এসেছে বৈষম্য বিরোধী আন্দোলনের মাধ্যমে, কিন্তু বাংলাদেশ আহলে সুন্নাত ওয়াল জামাত তথা আমাদের চোখে ধরা পড়ছে দেশ স্বাধীন হয়েছে, কিন্তু প্রশাসন এখনো স্বাধীন হয় নাই। আমাদের কাছে মনে হচ্ছে কোন একটি অপশক্তির কাছে, কোন একটি দলের কাছে প্রশাসন আবার জিম্মি হতে যাচ্ছে। যদি প্রশাসন আবারও জিম্মি হতে যায়, এই বাংলাদেশের মুসলমান জনতা, সুন্নি জনতা প্রশাসনকে ছাড়বে না। আমার ভাই রইসউদ্দিনকে যেভাবে নির্যাতন করে, নিষ্পেষণ করে, গাছের সাথে বেঁধে যেভাবে অত্যাচার করে তাকে হত্যা করা হয়েছে, আইয়ামে জাহিলিয়াতকেও হার মানায়। সকাল 8টায় তাকে অত্যাচার শুরু করেছে, 4 ঘন্টা 12টা পর্যন্ত তাকে অত্যাচার করেছে গাছের সাথে বেঁধে। প্রশাসনের কাছে আমরা জানতে চাই, যেখানে কারো তাকে অত্যাচার করেছে সুস্পষ্ট, গাড়ির ভিতরে কিভাবে তার সাথে ব্যবহার হচ্ছে, পানি পর্যন্ত তাকে দেওয়া হয়নি। থানায় নেওয়ার সময় তার সাথে কিভাবে কে কি আচরণ করেছে তাও স্পষ্ট। জেল হাজতে নেওয়ার পরেও তার সাথে কোন ধরনের আচরণ করা হয়েছে তাও স্পষ্ট। পুলিশ প্রশাসন তার সাথে কি আচরণ করেছে তাও স্পষ্ট। তদন্তের নামে এখনো আমার ভাই রইসউদ্দিনের মামলাকে এখনো গ্রহণ করা হচ্ছে না। তদন্তের নামে যদি মামলা গ্রহণ করা বিলম্ব হয়, এই দেশের সুন্নি জনতা প্রশাসনকে ছাড়বে না। রাজপথে আমরা এসেছি, রাজপথ আমরা ছাড়ব না। রাজপথে এসে রক্ত দিতে আমরা শিখেছি, আরো যদি প্রয়োজন হয় রক্ত আমরা দেব। রইসউদ্দিনের বিচারকে অবশ্যই অবশ্যই প্রশাসন করতে হবে। যদি বিচারকে 24 ঘন্টার ভিতরে রইসউদ্দিন ভাইয়ের মামলা গ্রহণ না করে, এই মামলা গ্রহণ করে যদি দোষী এবং চিহ্নিত ব্যক্তিদেরকে আইনের আওতায় এনে তাদেরকে যতক্ষণ পর্যন্ত শাস্তির আওতায় না আনবে, ততক্ষণ পর্যন্ত বাংলার সুন্নি জনতা রাজপথ ছাড়বে না, রাজপথ ছাড়বে না।
আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ। রইস ভাই শহীদ কেন? প্রশাসন জবাব চাই। Action to action, direct action. Sunni জামাতের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। রইস ভাই শহীদ কেন? প্রশাসন জবাব চাই। Action to action, direct action. আমার ভাইয়ের রক্ত লেগেছে রে, লেগেছে, রক্তে আগুন লেগেছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় উপস্থিতি, আপনারা জানেন আমরা ব্রাহ্মণবাড়িয়া প্রেস ক্লাবের সামনে আমরা আজকে যার মৃত্যুতে যাকে শহীদ করা হয়েছে, আমাদের সেই প্রিয় রইসউদ্দিন ভাইকে আজকে কিছু দুষ্কৃতকারী চিহ্নিত সন্ত্রাসী আমাদের রইসউদ্দিন ভাইকে যেভাবে নির্মমভাবে পিটিয়ে হত্যা করেছে।
কাজী অ্যাডভোকেট ইসলামউদ্দিন দুলাল সাহেব। সবাই সবাই হাত তুলেন, হাত তুলেন, একটা প্রতিবাদ মিছিল হবে। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ। Action to action, direct action.
সংগ্রামী উপস্থিতি, আজ আপনারা ইতিমধ্যে অবগত হয়েছেন, বাংলাদেশ ইসলামী ছাত্র সেনা ঢাকা মহানগরের সাবেক সভাপতি প্রখ্যাত আলেম মাওলানা রইসউদ্দিন ভাইকে নির্মমভাবে হত্যার প্রতিবাদে সারা বাংলাদেশে বাংলাদেশ ইসলামী ছাত্র সেনার ধারাবাহিক কর্মসূচি হিসাবে আজকে ব্রাহ্মণবাড়িয়া জেলা ছাত্র সেনার উদ্যোগে আজকের প্রতিবাদ সমাবেশ এবং মানববন্ধন। সংগ্রামী উপস্থিতি, মাওলানা রইসউদ্দিনকে নির্মমভাবে হত্যা করে এ দেশের সর্বস্তরের ওলামায়ে কেরাম পীর মাশায়েখদের হৃদয়ে আগুন জ্বালিয়ে দিয়েছে। আমরা সেই নির্মমভাবে হত্যার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। সংগ্রামী উপস্থিতি, যারা রইসউদ্দিনের হত্যার সাথে জড়িত হয়েছে তাদেরকে চিহ্নিত করে যদি 24 ঘন্টার ভিতরে গ্রেপ্তার করে আইনের আওতায় না আনা হয়, সারা বাংলাদেশে বাংলাদেশ ইসলামী ছাত্র সেনার মাধ্যমে আমরা কঠিন থেকে কঠিনতর কর্মসূচি দিতে বাধ্য হব। সংগ্রামী উপস্থিতি, আপনারা যেভাবে আজকে হাজারো ব্যস্ততার মধ্যে আজকে আমাদের কেন্দ্রীয় কর্মসূচিকে বাস্তবায়ন করার জন্য উপস্থিত হয়েছেন, আগামী দিনে যখন যে কোনো মুহূর্তে আপনারা ডাক আসবে সেইভাবে আমাদের কর্মসূচি বাস্তবায়ন করার উদারত আহ্বান জানাচ্ছি। পাশাপাশি আজকে সাংবাদিকেরা, ইলেকট্রনিক মিডিয়া যারা নিয়োজিত রয়েছেন, আজকে পুলিশ বাহিনী সহ গোয়েন্দা সংস্থায় যারা নিয়োজিত রয়েছেন, আজকে যেভাবে আমাদেরকে সহযোগিতা করেছেন সর্বস্তরের লোকজন এবং প্রশাসন, সর্বস্তরের জনতাকে ধন্যবাদ জানিয়ে আমি আজকে এখানে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ।
আমার ভাই শহীদ কেন?
প্রশাসন জবাব চাই,
আমার ভাই শহীদ কেন?
প্রশাসন জবাব চাই।
প্রশাসন জবাব দে,
আমার ভাই শহীদ কেন?
প্রশাসন জবাব দে।
আমার ভাই শহীদ কেন?
আমার ভাইয়ের রক্ত,
বৃথা যেতে দেব না,
আমার ভাইয়ের রক্ত
বৃথা যেতে দেব না।
যেতে দেব না।
আমার ভাইয়ের রক্ত। আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ। জিন্দাবাদ জিন্দাবাদ। Direct action, direct action. বৃথা যেতে দেব না, বৃথা যেতে দেব না। আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ।
আমার ভাই শহীদ কেন?
প্রশাসন জবাব চাই।
আমার ভাই শহীদ কেন?
প্রশাসন জবাব চাই।
শহীদের রক্ত
বৃথা যেতে দেব না।
শহীদের রক্ত
বৃথা যেতে দেব না।
24-এর হাতিয়ার।
গর্জে ওঠো আরেকবার।
হুসাইনের হাতিয়ার।
গর্জে ওঠো আরেকবার।
Action to action.
Direct action.
Action to action.
Direct action.
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
নারায়ে রিসালাত।
ইয়া রাসূলুল্লাহ।
আমার ভাই শহীদ কেন?
প্রশাসন জবাব চাই।
আমার ভাই শহীদ কেন?
প্রশাসন জবাব চাই।